আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা বিক্রি করা সবথেকে বড় ব্যবসা। মালয়েশিয়ায় কোম্পানি আনফিট করে দেশে পাঠিয়ে দিচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বাংলাদেশে আবারও আলোচনা তুঙ্গে। বহুল মানুষ স্বপ্ন দেখে বিদেশ গিয়ে জীবন গড়ার, পরিবারের মুখে হাসি ফোটানোর, কিন্তু এই স্বপ্নের আড়ালে লুকিয়ে আছে অজস্র প্রতারণা, দুর্নীতি আর নিঃস্ব হয়ে পড়ার গল্প, যা আমাদের চোখেই পড়ে না, আমাদের কানেও আসে না। গতবার মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার পর অনেক শ্রমিক সেই সুযোগে দেশ ছেড়েছিল। জানা গিয়েছে, কুয়ালালামপুরের কাছাকাছি শাহ আলম এলাকার একটি কোম্পানি একাই 40 জন শ্রমিককে বাংলাদেশ থেকে নিয়ে এসেছিল। শুরুতে তাদের বড় স্বপ্ন দেখানো হলেও বাস্তবে দেখা যায় অধিকাংশ শ্রমিকের জন্য কাজের কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা ছিল না। চরম পরিণতি আসে যখন কোম্পানির প্রতারণা আশ্রয় নিয়ে সেই 40 জন শ্রমিকের মধ্য থেকে 16 জন শ্রমিককে মেডিকেল আনফিট দেখিয়ে জোর করে দেশে পাঠিয়ে দেয়। অথচ এইসব শ্রমিক বাংলাদেশে মেডিকেল করে সেখানে ফিট সার্টিফিকেট নিয়েই ভিসা সংগ্রহ করেছিল, কিন্তু মালয়েশিয়া পৌঁছানোর পর কোম্পানি কর্তৃক জালিয়াতির মাধ্যমে তাদের মেডিকেল রিপোর্ট পরিবর্তন করে আনফিট দেখানো হয়। ভাবুন তো, একজন গরিব মানুষ যিনি 5 থেকে 6 লাখ টাকা ধার দেনা করে বিদেশে যায়, সেই মানুষটি যদি এইভাবে প্রতারণার শিকার হয়ে ফিরে আসে, তাহলে তার জীবনে কি অবস্থা দাঁড়ায়? পরিবার, সমাজ সবখানে সে মুখ দেখাতে পারে না। শেষ পর্যন্ত ঋণের চাপে নিঃস্ব হয়ে পথে বসে। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। কলিং ভিসাকে ঘিরে গতবারও বহু শ্রমিক শিকার হয়েছে নানা ধরনের দুর্নীতির। ভিসা থাকলেও কাজ নেই, কাজ থাকলেও বেতন নেই, আবার অনেককে পাঠানো হয়েছে জাল ভিসায়। অথচ এইসব ঘটনার কোনো বিচার হয়নি। দালাল চক্র এখনও সক্রিয়, কোম্পানিগুলো এখনও বুক ফুলিয়ে ব্যবসা করেছে। এই যে অবৈধ কাজগুলো হয়েছে, এই যে প্রতারণা হয়েছে, এই যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির বিষয়ে বাংলাদেশ সরকার তদন্ত করতে চেয়েছিল, কিন্তু সেখানেই রাজি হয়নি মালয়েশিয়া সরকার। নতুন করে কলিং ভিসাও দিবে না যদি দুর্নীতি তদন্ত করা হয়। এই শর্তে বাংলাদেশ আবার এই তদন্ত বন্ধ করে দিয়েছে। এখন শোনা যাচ্ছে মালয়েশিয়া সরকার তারা আবার কলিং ভিসা চালু করে দিবে। মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে সেটা আমরা শুনতে পাচ্ছি, কিন্তু প্রশ্ন হলো, পূর্বের অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি এইসবের কি কোনো সুরাহা ছাড়াই যদি আবার ভিসা চালু হয়, তাহলে কি এই প্রক্রিয়া মানুষকে রক্ষা করবে নাকি আরও অসহায় করে তুলবে? সরকার, দূতাবাস এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের বিনীত আহ্বান, ভিসা চালুর আগে অবশ্যই পূর্বের প্রতারণাগুলোর তদন্ত করতে হবে। দালাল চক্র ও ভুয়া কোম্পানিগুলোর বিরুদ্ধে জরুরি ব্যবস্থা নিতে হবে। না হলে কলিং ভিসা শুধু হবে একটি স্বপ্নের ব্যবসা, যেখানে কিছু মানুষ কোটিপতি হবে আর হাজারো শ্রমিক পথে বসবে। আমরা চাই মালয়েশিয়াতে কর্মী যাক, কিন্তু একটা শ্রমিকের জন্য মালয়েশিয়া গিয়ে বসে না থাকে একটা শ্রমিকের জন্য মালয়েশিয়া থেকে ফেরত না আসে, এই বিষয়গুলো আগে গ্যারান্টি দিতে হবে, তারপরে মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে। এটা শুধু আমার না, লাখ লাখ কলিং ভিসার অপেক্ষায় থাকা বাংলাদেশি তরুণের। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।